হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা ভ্যান গাড়ি। তো গাড়িটি এখনই ডেলিভারি দিয়ে দেবো সাতিয়া থানা। তো গাড়িটার বডি করা হয়েছে লম্বায় 6 ফিট, উষারে 4 ফিট, সম্পূর্ণ স্টিল বডি। তো গাড়িটার পেছনের চাকা ব্যবহার করা হয়েছে 3 25 16, 4টা টায়ার। তো গাড়িটার পিছনে রয়েছে দুটা ডবল বাম্পার এবং দুটা ব্যাকলাইট। তো গাড়িটি 2025 সালে আপডেট মডেল করে বানানো হয়েছে, মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটার ব্যাটারি ব্যবহার করছে পাওয়ার ব্যাটারি 5টা। তো গাড়িটার মোটর ব্যবহার করেছে 1000 পাওয়ার ডাটা অরিজিনাল নতুন মোটর এবং পাওয়ার ব্যাটারি পাউডার ব্যাটারি 5টা। তো গাড়িটির ডিফেন্সিয়াল ব্যবহার করছে নতুন ডিফেন্সিয়াল এবং মাইক্রো পাতির সেট। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিমন মোটা চাকার ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো গাড়িটার গুল স্টারিং সিস্টেম আছে একটি ভিআইপি স্টারিং। তো সামনে ছাদ গিলাস ব্যবহার করা হয়েছে, চাইলে গিলাস লাগাইতে পারবেন। তো গাড়িটির সামনে ব্যবহার করা হয়েছে একটি বাম্পার এবং একটি গ্লাস ফ্রেম। তো ক্যাবিনটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির চেসিসগুলো আমরা নিজে বানিয়ে থাকি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে। তো এই গাড়ির বডিটি ফোল্ডিং, যে কোনো সময় তুলতে পারবেন, নামাতে পারবেন। ব্যাটারি যে কোনো সময় প্রবলেম হলে তার কেটে গেলে বডিটি যে কোনো সময় উঁচা করতে পারবেন এবং নামাইতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ব্যাটারি 3 মাসের গ্যারান্টি থাকছে, 3 মাসের ভিতরে ব্যাটারি ডিস্টার্ব হলে চেঞ্জ। তো এই মডেল গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যে কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
दिल के अरमां में बह गए, दिल के अरमां में बह गए। हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू में बह गए।